আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rongdhonur Somvar page থেকে সবাইকে জানিয়ে স্বাগতম। যারা গাছ লাগিয়েছেন অথবা নিচ থেকেই হচ্ছে মাটি তৈরি করেছেন, বাট মাটিটা হচ্ছে একেবারে ঝরঝরে থাকছে না, মাটিগুলো আঠালো হয়ে যাচ্ছে, মাটিগুলো দলা পেকে যাচ্ছে, মাটিগুলো হচ্ছে এক জায়গায় জমাট বেঁধে যাচ্ছে, তারা কিন্তু হচ্ছে পাতা পচা সারটা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, আজকে যে এটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে পাতা পচা সার। পাতা পচা সার কিন্তু হচ্ছে এক ধরনের পচনশীল পাতা দিয়ে তৈরি করা হয়েছে। এটার বিভিন্ন ধরনের হচ্ছে বেনিফিট আছে, অনেকেই আমরা জানি, অনেকেই আমরা জানি না। যারা হচ্ছে আমরা জানি না তাদের জন্য মূলত ভিডিওটি করা। পাতা পচা সার কিন্তু হচ্ছে আমাদের মাটির আর্দ্রতা প্লাস হচ্ছে উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে, যেটা হচ্ছে আমাদের মাটিটাকে একেবারে ঝরঝরে রাখতে সাহায্য করবে। এছাড়াও কিন্তু হচ্ছে মাটির মধ্যে যে ভালো অণুজীবগুলো আছে, যেগুলো আমাদের গাছের জন্য ভালো, আমাদের মাটির জন্য ভালো, সেই অণুজীবগুলোকে হচ্ছে আরো বেশি সক্রিয় করে তুলতে প্লাস হচ্ছে সেই অণুজীবের হচ্ছে সংখ্যা বৃদ্ধিতে সাহায্য করে। এর ফলে কিন্তু হচ্ছে আমাদের গাছের মাটিগুলো একেবারে ঝরঝরে থাকে, আর এটার ফলে কিন্তু হচ্ছে কোনো প্রকার পোকামাকড় আক্রমণ করতে পারে না, কারণ একটা ঝরঝরে মাটিতে বেশি দিন হচ্ছে পোকামাকড় সার্ভাইভ করতে পারে না। এর ফলে কিন্তু হচ্ছে আমাদের মাটিগুলো একেবারে হেলদি থাকে, আমাদের মাটিগুলো একেবারে ঝরঝরে থাকে। আর এর ফলে কিন্তু হচ্ছে আমরা যখন পানিটা প্রয়োগ করবো অথবা পানির ব্যবহারটা করবো গাছে, তখন কিন্তু হচ্ছে পুরো জায়গায় অথবা হচ্ছে মাটির প্রত্যেকটা কর্নারে গিয়ে হচ্ছে সে পানিটা পৌঁছাতে পারবে। পাতা পচা সার কিন্তু এছাড়াও হচ্ছে বিভিন্ন টাইপের আমাদের এটা গুণাগুণ আছে, যেহেতু হচ্ছে এটা রাসায়নিক সারের কোনো প্রকার সংমিশ্রণ নেই, অথবা হচ্ছে এটা কিন্তু একেবারেই প্রাকৃতিকভাবে হচ্ছে জৈব সার তৈরি, সেক্ষেত্রে কিন্তু একেবারেই পরিবেশ বান্ধব, প্লাস হচ্ছে আমাদের গাছের জন্য হেলদি, নিরাপদ। আপনারা নিশ্চিন্তে সকল ধরনের ফসলের ক্ষেত্রে ইউজ করতে পারবেন, ফুল গাছ, ফল গাছ, বিভিন্ন টাইপের সবজি গাছ অথবা হচ্ছে দানাদার ফসলের ক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারছেন। যদি ব্যবহার বিধিটা বলি, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে এটা আপনার পুরো আড়াই কেজি মাটিতে হচ্ছে হাফ মুঠ, আর প্রতি পাঁচ কেজি মাটিতে এক মুঠ করে দিয়ে দিবেন। এছাড়াও কিন্তু হচ্ছে আপনারা চাইলে যদি পরিমাণ একটু কম বেশি করেন সেক্ষেত্রে কোনো প্রকার প্রবলেম হবে না। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওতে থাকা যে নাম্বারটি আছে নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের Rongdhonur Somvar page থেকে পাতা পচা সারটি পারচেস করতে পারছেন, অথবা হচ্ছে আপনার যে সকল যে সকল ধরনের হচ্ছে জৈব সার অথবা প্রোডাক্টের প্রয়োজন হোক না কেন সেটা কিন্তু Rongdhonur Somvar page থেকে পারচেস করে নিতে পারছেন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।